আজকে সন্ধ্যাবেলা ছেলে মেয়ে বললো একটু রোল খাবে, চিকেন রোল, তাই জন্যে ময়দাটাকে আগে মেখে নিচ্ছি। হাতে সময় খুবই কম ছিল, তাই একটা ডিম ফাটিয়ে দিলাম আর একটু সাদা তেল। ডিমটা দিলে এত সুন্দর ময়দাটা মাখা হয়, বেশিক্ষণ মাখিয়ে রাখতেও লাগে না। একদিন আপনারা করে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হয়। আর এখানে মাংসটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি, আদা রসুন আর একটু গোলমরিচ গুঁড়ো, সয়া সস, একটু নুন, মিষ্টি। আর এখানে পেঁয়াজ ক্যাপসিকামও কেটে রেখেছি। তারপর কড়াইতে দিয়ে দিলাম চিকেনের পিসগুলো। চিকেনটা ভাজতেই একটু সময় লাগে, একটু আস্তে করে ধিমি আছে আস্তে আস্তে করে মাংসগুলোকে ভেজে নিতে হয়। তার মধ্যে আমি পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম কুচিটাও দিয়ে দিচ্ছি। বেশি একটা সময় লাগে না, কিন্তু খেতে তো খুবই সুস্বাদু হয়। আশা করি সবাই খেয়ে দেখেছেন। কিন্তু বাড়ির জিনিসটা একটা অন্যরকম ইয়ে হয়, ভালো হয়। বাড়ির জিনিস সবসময় শরীরের জন্যে ভালো হয়। তা এই করে নিলে একটু সয়া সস আর একটু গোলমরিচ গুঁড়োও দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে একটু মিষ্টি মিষ্টি লাগবে বলে একটু টমেটো সস দিয়ে দিলাম। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, অনেকেই এটা পছন্দ করে না। তারপর ময়দাটা দেখুন কতটা সফট হয়ে গিয়েছে, একদম নরম তুলতুলে, বেশিক্ষণ মাখিয়ে রাখতে লাগেনি। আমি এখানে রুটিটাকে এরকম করে করে নিচ্ছি। এইভাবে পরোটাটা ভাজলে রোলের খুবই সুন্দর খেতে হয়, একদম একটা ভাঁজ ভাঁজ মতো পড়ে আর খেতেও খুব সুন্দর হয় রোলটা। ওই জন্য আমি এরকমভাবে ভেজে নিলাম আস্তে আস্তে করে। আমার চাটুটাই ছোটো হয়ে যাচ্ছিলো, রুটিগুলো একটু বড় বড় হয়েছে। তারপরে আস্তে আস্তে একটুখানি সস, তারপর চিকেনের যে এটা করেছি ব্যাটার মতো করেছি যেটা পুরটা, ওইটা দিয়ে দিলাম। তারপর শসা পেঁয়াজটাও দিয়ে দেবো আর একটু গোলমরিচ গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবো। আমার রোল তৈরি। এখন ছেলে মেয়ের খাতার পিসটা ছিঁড়ে দিয়েছে রোলের কাগজের জন্যে। রোলটা কেমন হয়েছে এই যে, এবার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে।